সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই প্রতিবেদনটি দেখছেন bd khamar ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমি আতিকুর রহমান। দর্শক আজকে আমরা চলে এসেছি আপনাদের সকলের সুপরিচিত সাইফুল ভাই ফেন্স কবুতর লফটে। প্রত্যেক সপ্তাহে আসি, কিন্তু মাঝে মধ্যে এক আধ সপ্তাহ বাদ যাচ্ছে। একটাই কারণ, সেটা হচ্ছে ওনার কালেকশনটা ভালো না হলে আমরা ভিডিও দিচ্ছি না। ইনশাল্লাহ এই সপ্তাহে অনেক ভালো ভালো কবুতর আছে এবং দামটাও থাকবে হাতের নাগালে। তো চলুন প্রথম ভাইয়ের সাথে পরিচয়। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ, সকলের দোয়ায় ভালো আছি।
তো ভাই আজকে এমন এমন কবুতর দেখাবেন এবং কিছু প্যাকেজ আছে ডিম বাচ্চা সহ, আসলে দর্শক আশা করি মুগ্ধ হবে। তো আমরাও চাই দর্শক মুগ্ধ হোক, ভালো কিছু কবুতর নিক। তো প্রথমে পরিচয়টা দিয়ে দিবেন।
আমার নাম সাইফুল ইসলাম, জেলা নাটোর, বড়াইগ্রাম, আহমদপুর সবজি বাজার। Phone number zero one seven two one সত্তর তিপ্পান্ন সাতানব্বই। কালেকশনটা এবার আনকমন, দেখবেন সবাই, সুন্দর কবুতর আছে
আচ্ছা, মনোযোগ সহকারে প্রতিবেদনটি ধৈর্য সহকারে দেখবেন। অনেকেই টানাটানি করেন, আসলে টানাটানি করলে কবুতরের মান কোয়ালিটি এগুলো বোঝা যায় না, হ্যাঁ আমরা বোঝাতে পারি না, তখনই আপনারা উল্টাপাল্টা কমেন্ট করে বসেন। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। সাইফুল ভাই একদম সুস্থ সবল ভালো কিছু কবুতর আজকে রাখছে, আর দামটা ইনশাল্লাহ খুবই সীমিত আছে। দর্শক ভাই দেখেন ভিডিও শুরুতে দুই জোড়া শার্টিন, এক জোড়া হচ্ছে ব্ল্যাক, এক জোড়া হচ্ছে ব্লু বার। ভাই দুই জোড়া বয়স কেমন?
ভাই। কালো জোড়া আট পর আর ব্লু জোড়া রানিং, দুই জোড়া একসাথে নিলে তিন হাজার টাকা দাম।
হুম আচ্ছা, কত রাখবেন দুই জোড়া একত্রে ভিডিও শুরুতে? হুম তিন হাজার টাকা। দেখেন খুব সুন্দর কবুতর আছে, অফার এরকম অফার আছে সম্পূর্ণ ভিডিওতে।
তিন হাজার একের অফার আছে, প্রথমেই অফার।
দেখেন একদম জোড়ায় জোড়ায় কবুতর। ভাইজান আরো দুই জোড়া কবুতর দেখতে পাচ্ছি, কি কবুতর এগুলো?
ভাই ডাবু খোপা দেখেন আর গররা দুই জোড়া বেবি এক দুই পরের, একবারে সুপার হিট, এক চুল কাটা ফাটা নেই, ফ্রেশ।
খোপা দেখেন অসাধারণ খোপা আছে, গররা। আচ্ছা আচ্ছা, হাত ছাড়া না। কত ভাই? জি কত কত রাখবেন দুই জোড়া?
দুই জোড়া একবার অফার, এটাও মাত্র পঁচিশশো।
হুম পঁচিশশো টাকায় দেখেন দুই জোড়া কবুতর, এক জোড়া গররা, এক জোড়া হচ্ছে ডাবুক, ঐতিহ্যবাহী কবুতর।
ডাবু
দেখেন দুই জোড়া কবুতরই স্পেশাল। স্যার অনেকদিন পর দর্শক দেখেন এক জোড়া কফি মুখী আছে। দেখেন অনেকে কফি মুখী চান, বাট এগুলো মেলানো যায় না।
একবার সুপার হিট মুক্তি।
সুপার হিট স্প্রিং কালার দেখেন খুব ভালো।
আমি একটু ভালো করে দেখা দিচ্ছি, পাঁচই আছে তো।
অবশ্যই ভাইজান নাড়ায় চাড়ায় দেখাই দিচ্ছি, সময় নিয়ে দেখাই দিচ্ছি। বয়স কেমন ভাই দুইটার?
বয়স রানিং, ডিম থেকে ওঠায় না।
কত রাখবেন এই জোড়াটা?
জোড়াটার দাম মাত্র পনেরোশো।
দেখেন পনেরোশো টাকায়। মনোযোগ সহকারে দেখেন, স্প্রিং দেখেন, কালার দেখেন, জটিল কালার কবুতর মার্শাল্লাহ সুস্থ মার্শাল্লাহ। দর্শক ভাই দেখার মতো দেখছেন, দেখেন একজোড়া ধামাসিন আছে, দেখেন একদম বিগ সাইজের। ফার্স্ট টাইম এত বডি বিল্ডার দেখতে পাচ্ছি ধামাসিন।
চেকার দাম আছে না ভাই?
হ্যাঁ, এরা কাজল চোখ, এত বড় ধামাসিন পাওয়া যায় না ভাই, এত সুন্দর।
কাজল চোখ, হ্যাঁ ঠোঁটটাও বোট অনেক বড় সড়ো কবুতর। জি জি রানিং পেয়ার ভাই, ডিমে থেকে তুলে নিয়ে আসা।
হ্যাঁ, কোয়ালিটি একবার ডিমে থেকে আনা।
দেখেন এরপরে কবুতর না। কত রাখবেন ভাই জোড়াটা?
জোড়াটা চা দাম তিন হাজার, কম নাই, তবে যে কেউ নিলে কেয়ারিং খরচটা ফ্রি, দামে কম নাই, কেয়ারিং খরচটা ফ্রি।
চা দাম তিন হাজার, অবশ্যই সুযোগ আছে। আচ্ছা, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি, একদম তিন হাজার টাকা। দেখেন কবুতরের কালার কোয়ালিটি সেই রকম, আমি সময় নিয়ে দেখাচ্ছি আপনাদেরকে যেন আপনার জিনিসটা ক্লিয়ারলি বুঝতে পারেন।
আমি লারি সারি দেখাচ্ছি একটু ভালো করে।
অবশ্যই এই যে দেখেন, হ্যাঁ এই দেখেন সময় নিয়ে দেখাচ্ছি আজকে নিখুঁতভাবে। এই যে এই যে এই যে দেখেন, এই যে কবুতরগুলোর কোয়ালিটি দেখেন খুব ভালো। দর্শক ভাই দেখেন একজোড়া বিগ সাইজের কালো লাহোরি আছে, আসলে লেজটা তুলতেছে না, ভয় পাচ্ছে। চোখের ঘের দেখেন, বডি দেখেন। বয়স কত ভাই?
এটা টয় লাহোরি ভয়ে ন্যাস তুলতেছে না।
আচ্ছা আচ্ছা, খাসা সেন্স হয়েছে তো, মানে এই জন্য আসলে কবুতরগুলো ঠিকঠাক দাঁড়াচ্ছে না। পায়ের লেগ ফেদার ভালো আছে, কোয়ালিটি ভালো আছে। যারা চিনেন বোঝেন ইনশাল্লাহ এক পলকে বুঝে নেবেন এটা কেমন জিনিস। বয়স দাম ভাই?
বয়স রানিং, এটা রানিং।
বয়স নাড়া ছাড়াই দেন।
আমি একটু লাড়া ছাড়া দেখা দিচ্ছি, কবুতর খুব সুন্দর।
অবশ্যই হ্যাঁ, এই যে নাড়ায় ছাড়াই খুব সুন্দর সুস্থ সব। এই দেখেন, এই যে শেপ দেখেন, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
কত ভাই জোড়াটা?
জোড়াটার দাম তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। দর্শক একদম তিন হাজার টাকা। দেখেন কবুতর দুইটাই মাশাআল্লাহ ভালো আছে, সাইজে বড় আছে, কোয়ালিটি ভালো মাশাআল্লাহ। দর্শক ভাই দেখতে পাচ্ছেন দুই জোড়া ডাবুক ঐতিহ্যবাহী কবুতর। এখানে ভাইবেন না কেমন কি, এখানে হচ্ছে এক জোড়া আছে রানিং পেয়ার, এক জোড়া আছে বাচ্চা, মানে অর্থাৎ ফ্যামিলি প্যাকেজ। হ্যাঁ, বাচ্চা সহ যারা ডাবুক কবুতর নিতে চাচ্ছেন একদম ওয়ারেন্টি গ্যারান্টি সবই আছে এখানে। ফ্যামিলি প্যাকেজ কত ভাই?
ফ্যামিলি প্যাকেজ একবার অফার, ডাবুক রানিং বেশি তিন হাজার, বাচ্চা সহ তিন হাজার।
হুম, বাচ্চা সহ তিন হাজার টাকা। খোপা দেখেন
খোপা মাসালা খুব ভালো, বাচ্চারও খোপা ভালো হয়েছে, দেখেন বাচ্চার খোপাও ভালো হয়েছে,
আর মার্কিংটা জি বোঝার উপায় নাই কোনটা বাবা মার কোনটা বাচ্চা, এত সুন্দর কোয়ালিটি আসছে। ইনশাল্লাহ নিতে পারেন, এরকম গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন। অনেকে ডিম বাচ্চা সহ কবুতর নিতে চান, তাদের জন্য এই প্যাকেজটা। ভাই দেখেন একজোড়া বিগ সাইজের সাদা জার্মান বিউটি আছে, ঠোঁট দেখেন, হাইট দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, পায়ে রিংও আছে, কোয়ালিটি সম্পূর্ণ কবুতর।
পায়ারিংও আছে।
একটু নাড়ায় ছাড়ায় দেখাচ্ছি সময় নিয়ে। এই দেখেন কত অ্যাক্টিভ কবুতর।
হ্যাঁ, কবুতর যাকে বলে,
এই যে বাম পাশেটা নর, ডান পাশেটা নারী আছে। রানিং কবুতর ভাই, শতভাগ রানিং আছে।
হ্যাঁ রানিং গ্যারান্টি আছে।
দেখেন টাকাটা দেন, নাড়া দেন, নাড়া দেন, সুন্দরভাবে নাড়াচাড়া করে দেন, দর্শক যেন বুঝতে পারে জিনিসটা কেমন। কত রাখবেন ভাই?
এটা দামাদামি চলবে না, একেবারে কম দাম দুই হাজার,
দুই হাজার টাকা। এই যে আমি তারপরও নাড়ায় দিচ্ছি, হ্যাঁ নাড়ায় ছাড়াই দেখাচ্ছি, এই যে নাড়ায় ছাড়াই দেখা দিচ্ছি।
কম দাম একবারে দুই হাজার।
দেখেন কবুতরগুলোর সাইজ এবং কোয়ালিটি ভালো আছে, যারা চিনেন বোঝেন এবং খুঁজতেছেন বিউটি নিতে। দর্শক ভাই দেখেন একজোড়া ফুটবল শোকিং আছে, একদম গোল গাল, একটা অ্যান্ডোলেজিয়ান আছে, যে ডান পাশেরটা অ্যান্ডোলেজিয়ান আর বাম পাশেরটা হচ্ছে ব্ল্যাক। বয়স কত ভাই এগুলোর?
ভাই এর ফুল অ্যাডাল দশ পর, অ্যান্ডোলিশনটা নর আর এই এই ব্ল্যাকটা নারী, যাকে বলে কিং, বিগ সাইজ একবারে।
সাইজ দেখেন একদম বোল্ডার। আচ্ছা কোয়ালিটি বিগ সাইজের, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কত পড়বে?
আমি একটু লড়াই দিচ্ছি দেখেন, একবারে বিগ সাইজ।
অবশ্যই ভাই নাড়ায় দেন, নাড়ায় দেন এই সাইডে, হ্যাঁ এই যে নাড়ায় ছাড়াই দেখা দিচ্ছি, দেন আরেকটু নাড়া দেন, এই যে কোয়ালিটি দেখেন।
হ্যাঁ একবারে বিগ সাইজ দেখেন, একবারে বিগ সাইজ।
কত ভাই জোড়াটা?
জোড়াটার দাম চা দাম চার হাজার, আলোচনার সুযোগ আছে।
চা দাম চার হাজার, অবশ্যই সুযোগ আছে। এগুলো ভালো জিনিস দর্শক, বাচ্চা কাটবে অ্যান্ডোলেজিয়ান, নটটা আছে অ্যান্ডোলেজিয়ান। দর্শক ভাই দেখেন এক জোড়া বেলজিয়াম রেসার আছে, ব্লুবার দেখেন বেলজিয়াম রেসার সাইজ দেখেন, huge size, quality মার্শাল্লাহ একশো একশো।
big size,
যারা রেসার প্রেমিক আছেন, শীতের মধ্যে উড়াতে চাচ্ছেন, বাচ্চা কাচ্চা করতে চাচ্ছেন, তাদের জন্য বিশেষ অফার। বয়স দাম ভাই
বয়স রানিং, ডিম বাচ্চা গ্যারান্টি, মাত্র বারোশো টাকা দাম।
বারোশো টাকায় দেখেন একদম অসাধারণ কোয়ালিটির গেটআপের একটা রেসার। ভাই দেখেন এক জোড়া বারোমার আছে না ভাই, চোখে ফুল নাকে ফুল, কোয়ালিটি দেখেন, শেপ দেখেন, কে রমন সাইজ, বিগ সাইজের।
হ্যাঁ, একবার কেরিয়ারের মতো সাইজ
আজকের কবুতরগুলো কালেকশনগুলো অনেক ভালো আছে।
ভাই। এই মোটা ঠোঁটেটা নর, এটা মাদি, দুই দুইটা দুই জায়গা থেকে আনা, মাত্র জোড়া করতেছি, এখনো জোড়া ভালো করে লাগেনি।
আচ্ছা বাম পাশেরটা, হুম আচ্ছা আচ্ছা, এইভাবে কত দাম পড়বে ভাই?
ভাঙি নিলেও দেওয়া যাবে, জোড়া নিলেও দেওয়া যাবে।
জি দাম ভাই
এক হাজার টাকা পিস।
এক হাজার টাকা পিস, জোড়া নিলে দুই হাজার।
হ্যাঁ
আচ্ছা একটা লং ফেজ আছে ব্ল্যাক কালারের মার্বেল চোখের, আর একটা হচ্ছে বোলহেড, এটা ব্ল্যাক আছে। দুইটার বয়স ভাই?
ভাই, এই কর্মনাটা হচ্ছে আট পর,
কর্মনা। আচ্ছা আট পাল আট পালকের কর্মনা,
আর লং ফেসটা ফুল দশ পর।
ফুল দশ পালক দেখেন
হ্যাঁ, লং ফেস যেমন মাথা তেমন পায়ের ফেতা দেখেন, মাথা দেখেন, চোখ দেখেন।
খুব ভালো। এই যে লং ফেসটা মাশাআল্লাহ খুবই ভালো জিনিস ভাই দুইটাই, যারা চিনে বুঝে কথা বলা লাগবে না, চিনে নেবে।
হ্যাঁ, লং ফেসটা চাওয়া দাম তিন হাজার, আর কর্মটা চাওয়া দাম দুই হাজার, আলোচনার সুযোগ আছে।
আচ্ছা দুইটাতে আলোচনার সুযোগ আছে, যাদের সিঙ্গেল সিঙ্গেল প্রয়োজন একান্ত মিস করেন না, দুইটাই ভালো জিনিস। দেখতে পাচ্ছি একজোড়া ব্ল্যাকলেস শার্টিন আছে, বয়স কত এগুলোর?
বয়স দুই তিন পর গেছে।
দুই তিন পালকের বেবি। আচ্ছা একই ঘরের ভাই?
হ্যাঁ, একই ঘরে,
একটু নাড়া দেন, নাড়া দেন, এই যে নাড়ায় ছাড়াই দেখাচ্ছি, একই ঘরের আছে।
একই ঘরে।
কত রাখবেন ভাই পেয়ারটা?
এটার দাম মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা। একটু নাড়া দেন তো ভাই, একটু নাড়া দেন, পিনটা দেখাই দিই।
নাড়াই দেবো
এই যে দেখেন পিনটা দেখাই দিচ্ছি সুন্দরভাবে, সময় না দেখতে থাকেন, টানাটানি করেন না ভিডিও। এই যে দেখেন জটিল এক জোড়া ব্ল্যাক মুখী দেখতে পাচ্ছি, দেখেন কতটা অ্যাক্টিভ এবং সুস্থ সবল, স্প্রিংও ভালো আছে, জেড ব্ল্যাক। নাড়াই ছাড়াই দেন, এই যে সময় না দেখাই আমরা, হ্যাঁ আপনাদেরকে। বয়স কত ভাই এগুলোর?
একবার দশ কিলো কমপ্লিট।
দশ কিল কমপ্লিট। এই যে দেখেন কোয়ালিটি দেখেন, ফ্রেশ মার্কিন। কত ভাই জোড়াটা?
জোড়াটার দাম চাওয়া দাম পনেরোশো, আলোচনার সুযোগ আছে।
চা দাম পনেরোশো, তারপর সুযোগ আছে দর্শক ভাই বোন। দেখেন কবুতরগুলো খুব সুন্দর ফাইন কবুতর। দেখতে পাচ্ছি এক জোড়া শ্যালো আছে, একটা হচ্ছে স্প্যাঞ্জেল, একটা হচ্ছে ব্ল্যাক।
দুটোই নর ভাই, ব্ল্যাক,
আচ্ছা দুইটা ব্ল্যাকের মধ্যেই দুই ফুল, দুইটা ফুল অ্যাডাল্ট আছে, পায়ের লেগ ফেদার এবং টিপ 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 সব ভালো আছে।
দুটোই ফুল অ্যাডাল্ট, সব একশো একশো।
কত ভাই পেয়ারটা?
তিন হাজার টাকা পিস।
তিন তিন হাজার টাকা পিস।
হ্যাঁ, দুটাই নর, দুটাই নর,
দুইটাই নর না নারী জোড়া আছে ভাই? দুইটাই নর আছে, মেল কবুতর। এ দেখেন সুন্দর কবুতর। সাইজ একটা মুন্ডিয়ান দেখতে পাচ্ছি, একদম ফ্লোর টাচ, তবে ঠিকঠাক দাঁড়াচ্ছে না, তারপরেও যতটুকু দাঁড়াইছে, যারা মোটামুটি কবুতর লালন পালন করেন, কবুতর সম্পর্কে মোটামুটি ধারণা আছে, তারা চিনতে পারবেন এটার গেট আপ কোয়ালিটি কেমন। নর না নারী ভাই?
নারী নারী, বয়স অ্যাডাল্ট।
বয়স কেমন আছে না এটা? Full adult.
হ্যাঁ, এটা আলোচনার সাথে।
কত রাখবেন না এটা আলোচনার সাপেক্ষে? টাইগার মুন্ডিয়ান, কালারটা রেয়ার আছে, কবুতরের কোয়ালিটি ভালো আছে। এই যে দেখতে পাচ্ছি একজোড়া হিউজ সাইজের কাশ্মীর রেসার আছে, একদম বড় সড়ো। বয়স কত এগুলোর?
বয়স ফুল অ্যাডাল্ট।
Full adult. তুখার দেখেন চোখটা আগুন চোখ এবং বডিও ভালো আছে। কত ভাই জোড়াটা?
এটা ষোলোশো টাকা দাম।
ষোলোশো টাকা একদম, একদম ষোলোশো।
হ্যাঁ,
কবুতর ভালো আছে। দেখতে পাচ্ছি দুইটা তুখার মুন্ডিয়ান, একটা রেড চেকার, একটা হচ্ছে ব্ল্যাক। দুইটাই কেমন কি ভাই?
দুইটাই নর, আলোচনা সাপেক্ষে দুইটাই অ্যাডাল্ট,
দুইটাই নর। বয়স কেমন এগুলোর? দুটাই অ্যাডাল আছে দেখেন, একদম সেই রকম ডাকাডাকি এবং দেখেন এক সেকেন্ডের জন্য থামে না। এক জোড়া ভিআইপি রেসার আছে দেখেন, একদম উটের মতো লম্বা চড়া, বডিও ভালো আছে, ব্লুবার রেসার। বয়স কত ভাই এগুলোর?
বয়স রানিং রানিং।
কত ভাই জোড়াটা?
জোড়াটার দাম মাত্র বারোশো টাকা।
বারোশো টাকায়। নাড়িয়ে চাড়িয়ে দেখাই দিচ্ছি দর্শক, আপনারা সুন্দরভাবে বুঝিয়া শুনিয়া দেখিয়া কবুতর নিবেন। আচ্ছা পাইক ক্যারিয়ার।
হ্যাঁ, পাইপ ক্যারিয়ার, ডিম দিছে, ডিম দিছে, দুবে ডিম দিছে।
আচ্ছা বয়স কত ভাই এগুলোর? সাইজ কোয়ালিটি কালার ভালো আছে। এই টাইগারটা কি হালকা একটু কানি আছে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করতে পারে এইভাবে না ভাই? খাওয়া দাওয়া ঠিকঠাক আছে, সঠিকটা তুলে ধরার চেষ্টা করবো।
হ্যাঁ,
নিয়েন, কত রাখবেন ভাই?
তিন হাজার।
তিন হাজার টাকা। পাচ্ছি অ্যান্ডোলেজিয়ান শোকিং আছে। বয়স কত এগুলোর?
রানিং রানিং, এক ডিম বাচ্চা করা।
সাইজ কালার ভালো আছে, ডিম বাচ্চা করা।
হ্যাঁ, চা দাম চার হাজার, আলোচনার সুযোগ আছে।
কত ভাই জোড়াটা? চা দাম চার হাজার, আলোচনার সুযোগ আছে। আমি একটু জুম করে পিনটা দেখাই দিই এবং সাইজটা দেখেন, বোল্ডার সাইজ, তারপর ভিডিও কলে দেখেন। তিনোটা কবুতর দেখতে পাচ্ছি, তিনোটা তিনও প্রজাতির। হ্যাঁ, রেড কিং এর নর, নর
কিংটা নর, সাদা রেসারটা নর, আর ডেনিশ ম্যাকপাইটা নারী।
ড্যানিশ ম্যাকপাইটা নারী। কত ভাই এভারেজে?
তো ডাল খিচুড়ি তো আলোচনা সাপেক্ষে।
ঠিক আছে ভাই, চার পিস ড্যানিশ দেখতে পাচ্ছি, তিনটা ব্ল্যাক আর একটা হচ্ছে অ্যালমন্ড।
হ্যাঁ, অ্যালমন্ড
আচ্ছা চারটার বয়স কেমন ভাই?
এখানে সব বেবি, দুই তিন পরের বেবি।
কেমন কি ভাই চারটা কবুতর একসাথে?
চারটে কবুতর নিলে পারে মোটে পড়বি হচ্ছে পঁচিশশো।
পঁচিশশো টাকা।
হ্যাঁ,
দেখেন চারটা কবুতরই খুব সুন্দর আছে। দেখতে পাচ্ছি দুইটা শার্টিন আছে, একটা হচ্ছে ব্ল্যাক, একটা হচ্ছে ব্লুবার, দুইটাই নর।
দুটোই নর, দুটোই নর, একবারে একের দুটোই।
শেপ কোয়ালিটি বড় সর আছে ভাই, একের কবুতর। কত ভাই পার পিস বা জোড়াটা?
পার পিস এক হাজার টাকা পিস।
এক হাজার টাকা পিস। এই যেটা ব্ল্যাক, এটা হচ্ছে ব্লুবার, দেখছেন কত সুন্দর। আচ্ছা একটা চমৎকার অপরাজিতা লাক্ষা। আর এটা কি ভাই? বারো মাস কেরিয়ার।
এটা কেরিয়ার, কেরিয়ার
বাবারে বাবা, দেখেন বিগ সাইজের কেরিয়ার। দুইটার বয়স?
দুটোই ফুল দশ কিল কমপ্লিট,
নর নারী আছে কোনটা?
দুটোই নর।
দুইটাই নর। কত রাখবেন ভাই?
কেরিয়ারটা পনেরোশো আর লাক্ষাটা এক হাজার।
আচ্ছা ভাই দেখেন দুই জোড়া কোকা আছে ভাই, এখানে কেমন কি?
এই লাল দুটো জোড়া বাসিরাজ, আর ব্লুটা বাসিরাজ, আর এই সাদাটা অ্যারোবিয়ান।
খুব ডাকাডাই করে, ভিডিওতে শুনতে পাচ্ছেন, পিছনের খাঁচাও আছে, ডাকাডাই করতেছে, বাট এরা যে খাঁচা সেন্সের ফলে ভয়ের কারণে ডাকছে না। তবে অবশ্যই ভিডিও কলে দেখে নেবেন, হ্যাঁ দেখে নেবেন, ডাকের ভিডিও দেখাই দেবেন।
হ্যাঁ, ভয় পাচ্ছে। এটা আলোচনা সাপেক্ষে।
আলোচনা। আচ্ছা একজোড়া সুপার কালারের মুখে আছে, স্প্রিং কালার ভালো আছে। বয়স কত এগুলোর ভাই?
আর দুই ডিম দিচ্ছে ভাই,
দুইবার ডিম দেওয়া কবুতর, রানিং কবুতর, শতভাগ ডিম বাচ্চা গ্যারান্টি দেওয়া যায়।
গ্যারান্টি পনেরোশো।
কত রাখবেন ভাই? পনেরোশো টাকা। তিনটা কবুতর দেখতে পাচ্ছি, তিনটাই নর নাকি?
তিনটাই নর, তিনটাই নর।
তিনটাই নর। দেখেন কি পরিমাণ ডাকাডাই করছে, ভালোই লাগছে নিজের কাছে। দেখেন সুস্থ সবল।
এই আট ইঞ্চিলে এক হাজার টাকা পিস।
আচ্ছা
আর ওই বারো মারটা আলতা পট্টি দেখেন,
হ্যাঁ, আলতা পট্টি সেই রকম টকটকা কালার।
হ্যাঁ টকটকা কালার, এটার দাম পনেরোশো,
ওই সর সর বাবা, এই এই দেখেন, এই যে পনেরোশো টাকা।
পনেরোশো।
আর এগুলো দেখেন একজোড়া রেসার আছে, এগুলো কালো রেসার, ফোস্টারও করাতে পারবেন, বাচ্চা কাচ্চা করাতে পারবেন, উড়াতেও পারবেন।
কালো কালো রেসার
তবে ফোস্টার হিসাবে ভালো কাজ করতে করাতে পারবেন। হ্যাঁ, অনেক বাচ্চা ভালো খাওয়ায়, বড় বাচ্চা খাওয়ায়, মুন্ডিয়ান এবং সব বড় বড় কবুতরের বাচ্চা কাচ্চা করতে পারে। কত রাখবেন ভাই?
পনেরোশো।
পনেরোশো।